সুন্দর সুন্দর, ঠিক একদম লইছো। এবার 100 100 হয়েছে। এবার হ্যান্ডকার মাপ চলো, আইসে না, দেখছো ঠিক আছে? এই যে দূরত্ব কমে গেছে একদম 100 100। সবসময় পার্কিং করার সময় এতটুকু দূরত্ব রাখে লইবা। হ্যাঁ, যাও হ্যান্ডকার মাপটা লো, হ্যান্ডকার মাপটা লো, ওই যে কর্নারের সামনে যাইতে থাকো, যাও। এই কোনার মাপ তো, এই যে কোনা, তা তো অনেক সামনে যাইতে হইব, আরো 1 মিটার সামনে যাইতে হইব। হ্যাঁ যাও আরো, দেখো দেখো মাপটা মিলাও তুমি নিজেরটা নিজে, তেরা কইরা, এই যে তেরা করে আর মিলাও। হ্যাঁ যাও, গুড। এই যে নিজে বুঝছো, নিজে বুঝে বুঝে করবা সব সুন্দর হয়ে যাবে, দেখছো? নিজে বুঝে বুঝে করবা সব সুন্দর হইব। নাও, অনেক খালি হেলি লুকিং গ্লাসে তাকাই দিব। যাও। এখানে 45 ডিগ্রী অ্যাঙ্গেল পার্কিং আছে, যেটা আমরা একবারে কিভাবে ঢুকা যায় এটা শিখাচ্ছি। হ্যাঁ, ভয়ের কারণ নাই, ভয়ের কারণ নাই, কোনো ভয়ের কারণ নাই, কোনো ঠিক করে হলো মাঝখানে। হ্যাঁ, এই যে মাপ আছে না, ঠিক মাপ হয়েছে না? হ্যাঁ যাও যাও। এখানে আমাদের সামনে পার্কিং আছে 45 ডিগ্রি, এটা আমরা দেখবো কত সুন্দর। ক্লাস করে এদিকে চাও। হ্যাঁ তুমি কোনা দেখো, তুমি নিজেরটা নিজের ব্রেন খাড়াও। হ্যাঁ পাঁচটা দেখবা দুই দিকে সমান আসেনি। হ্যাঁ এদিকেও দাও, এদিকে খালি দেখো না। হ্যাঁ ব্রেক করো, এদিকেও দাও, কোন দিকে কম বেশি। তাহলে আবার আমার জিগাও, এদিকে নাও স্টিয়ারিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকার আগে পাঁচটা ঠিক করে নেবে। হ্যাঁ নিজেরটা নিজে করবা রে ভাই। হ্যাঁ সুন্দর, দুনো দিকে দেখো, একদিকে দেখলে চলতো না, দুনো দিকে দেখো, দুনো দিকে দেখো, দুনো দিকে দেখো। হ্যাঁ গাড়ি সোজা করো। হ্যাঁ সুন্দর, মাপটা লো, হ্যান্ডকার মাপটা লো বাইরের, কত সুন্দর হয়েছে। এই যে একদম এবার পারফেক্ট হয়েছে। তুমি এই কারণেই বলি যে পার্কিংগুলো আমি দেখাই দেবো, তোমরা নিজে ব্রেন খাড়ায় করার চেষ্টা করবা। নিউট্রাল করে নামে হ্যান্ড ব্রেক না, একদম 100 100। আমরা যদি আপনাদের দেখাই যে এখানে দূরত্ব এতটুকু, দেখছো কত সুন্দর হয়েছে। পিছন দিয়ে দেখেও ইয়াসিন, আমরা 45 ডিগ্রি খুবই চমৎকার একটি অ্যাঙ্গেল পার্কিং দেখলাম ইয়াসিনের, দেখছো? আমরা ঠিক হলো, এই কারণে নিজে ব্রেন না খাড়াইলে।
মানে এই জায়গাতেই আগে
হ্যাঁ এই যে আমি তো এটাই তোমাকে বুঝাইতে, আমি তোমাকে এটাই বুঝাইতে চাই যে তুমি এই যে মোড়টা ঢুকার সময় তুমি পাঁচতলা সোজা করে নেবে, যে যখন পাঁচতলা সোজা করবা তোমার গাড়ি বাদ দইব সোজা হইতে।
কি কইছি বুঝছো? হ্যাঁ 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 হ্যাঁ, তুমি যখন ভিতরে ঢুকে যাবে তখন পড়ে যাবে বিপদে। মানে কি কইছি বুঝছো? বিপদ, ভিতরে ঢুকে গেলে বিপদ, জায়গা তো কম। যা করো, হ্যাঁ, তোমার পাঁচলা ঢুকে ভিতরে এটা করতে হইব। যাক, খুবই সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
এটা ভালো হয়েছে, কারণ এইদিকে ব্রেকটা করাতে।
এইটাই তো আর বুঝাইতে পারতাছি না।
হ্যাঁ, ঢুকে ব্রেকটা করতে, ব্রেকটা করে পরে সমান করতে, স্টিয়ারিং সোজা করতে হবে।
এই এই অনেক সুন্দর হয়েছে। আচ্ছা চলো যাই।